কিরে, এগুলো নিয়ে কই যাস?
সান্দা মারবার যাই।
সান্দা?
হ্যাঁ।
মারাত্মক। তুমি কি পাগল হয়ে গেল নাকি দিন দিন? বাংলাদেশে আবার সান্দা, হ্যাঁ?
প্রত্যেক দিনই এদিক গেলেও দিহি, ওদিক গেলেও দিহি, আজকে তো দেখতেছি না, দিহি কই পাওয়া যায়। আজকে খুঁজতে হলে আজকে নিলাম গা, রান্না করে খামো আজকে। সান্দা না গুলছাপ, ওর দেশি বিদেশের মধ্যে খুব চলতেছে। যাই। আজকে তো একটাও দেখতেছি না। না তো এতদিন চোখের সামনে দূর পারে কিছুই করি না। আজকে দরকার আছিল কো, আর দেখতেছি না। ওই দিন থেকে ফেসবুকে শান্তি নাই, ইউটিউবে শান্তি নাই, ইনস্টাগ্রামে শান্তি নাই, টিকটকে শান্তি নাই। এই সান্দা, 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 এই যে কি জ্বালানি জ্বালাইছে গো, সর্বনাশ, আর ভাল লাগে না। আজকে দেখি সান্দা আমি খুঁজতাছি, সান্দা খুঁজে খুঁজে যাই, একবারে ঝামেলা। ওই! এই তো একটা গেছিল।
দেখে চলবি না?
তুই দেখে চলবি না?
চোখ নাই?
চোখ আছে আমার, সান্দার মধ্যে।
চোখ কই যায়?
সান্দার মধ্যে আমি সান্দা খুঁজতে খুঁজতে ঘুরতাছি।
সান্দা?
হ্যাঁ।
এই এলাকায় সান্দা নাই।
সান্দা না থাক, গুলছাপ তো আছে।
হ্যাঁ? গুলছাপ? তাহলে গুলছাপই মার তুই। সান্দা খুঁজে, সান্দা আছে নাকি এলাকাত?
আমার সান্দার মান্দা লাগে না, আমার গুলছাপ হইলে চলবো।
বসে থেকে কোনো লাভ আছে? তুই এক কাজ কর, তুই সান্দা খুঁজবি না গুলছাপ ধরবি, এটা তোর ব্যাপার। তুই তাড়াতাড়ি উঠতে যা, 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 উঠ, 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 যা, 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 যা।
যা, তুই যা।
আবার, আবার, যা, যা, যা।
কি রোদ উঠছে কি শালা, পুরা চোখের মধ্যে লাগে। সান্দা রে, ইস, দুঃখ পাইলাম। ইস, সর্বনাশ। সান্দা খুঁজতে আইয়া ব্যথা পাইলাম গো। আরে, এই সান্দা, ওই। ওরে সান্দা, তোর ব্যাপার তুই আমি দুঃখ পেলাম দুইবার। ও, ধর। কাটতে মাস্টার। সান্দা ধর। ওই, ওই ধর। তোর আজকে পাইছি, তোর আজকে ছাড় দিম না। ধর। কাটতে আজকে। ওই। ওই ধর, সান্দা। ওই সান্দা। এই সান্দা, এই। ওই দাঁড়া। এই দাঁড়া। ও। এ সান্দা, এই। ভাই কি আমি? এই, এই গেল, ধান খেতে গেল। কই গেলি ধান খেতে, হ্যাঁ? সান্দা, তোর আজকে আমি হাত দিয়ে ধরবো।
তোরা গেল খাবই। বারে বারে কি টার্গেট মিস হবো? রে, তোরা চুমা দিমু, সান্দা।
আমি পারি না, আর পারি।